ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
আমার নাম হইছে পিয়া।
পিয়া আপুর হয়েছে নি বিয়া?
হুম,
পিয়া আপুর হয়েছে নি বিয়া?
বিয়ে হয় নাই তো, এর জন্য একজন মানুষ খুঁজতেছি, বিয়ে শাদী বসবো।
ও আচ্ছা, এটা জোরে কথা বললেন। হ্যাঁ বোন,
আচ্ছা ঠিক আছে ভাই।
মোবাইলের কার্ডটা কাছে নিয়ে তারপর হচ্ছে কথা বলেন, দর্শক যাতে আপনার মিষ্টি কণ্ঠ শুনতে পারে ক্লিয়ারলি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
বয়স কত আপু?
বয়স 18।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হইছে ইসে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপুরে থাকি।
প্রিয় দর্শক, লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা আমাদের কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই। আপু শুনতে চাচ্ছি যে পড়াশোনা কতটুকু আছে আগের?
প্রচুর পড়াশোনা পাঠপত্র আছে, নানির কাছে থাকি, নানি আমাকে দেখাশোনা করে, কিন্তু আমি খুব অসহায় নিয়ে।
আপু আবার প্রেশার কমে গেছে, একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, ওই আমার নানির কাছে থাকি আর কি, নানি দেখাশোনা করে।
এই যে হ্যাঁ,
খুব অসহায় আমি, নিরুপায় হয়ে প্রতিবেদনের নাম দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর মানে আপনার কেউ যদি আপনার অপেক্ষা করতে বলে তো করবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা করব, সমস্যা কি?
কেমন বয়সী যাচ্ছেন মনের মানুষটা?
সে যে যেরকম বয়সের হোক, এটাই না, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপু। তারপর এই যে আপনি মনের মানুষটা যেমন বয়সীর হোক কোনো প্রবলেম নেই, যদি বিয়ে টিয়ে করে থাকে উনি?
বিয়ে টিয়ে করে থাকলে উনি যদি সব কিছু সমাধান করতে পারে, আমিও সমাধান করে নিতে পারবো, সমস্যা কি?
ওরে আল্লাহ রে আল্লাহ, তো মানে বয়সটাও কোনো ম্যাটার না, দুইটা তিনটা বিয়ে করলেও প্রবলেম নাই, যদি দুই তিনটা বাচ্চা থাকে না তাও প্রবলেম নাই।
না, ওইটা তো উনি তো সবকিছু বুঝে শুনেই করবে, আমার কাছে সাথে সম্পর্ক শুধু বুঝে যদি না করতে পারে তো আমি তার সঙ্গে কথা বলবো কেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা এখনো যুক্ত থেকে আমাদের কথাগুলো শুনতেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, দেখার আহ্বান করছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু প্রতিবেদন আসছে মনে মানুষ পাওয়ার জন্য, যাদের মনে হবে যে এই আপুটা তাদের জন্য দরকার বা হচ্ছে আপনি বিয়ে করবেন, পাত্রী খুঁজছেন, তাহলে অবশ্যই আপনি আপুর সাথে যোগাযোগের মাধ্যমে তার তথ্যগুলো নিতে পারেন। 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না, আর এটা সম্ভব না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে যাচাই বাছাই করা বা তাকে কল করা, এবং আপনি তার বিস্তারিত তথ্য নেওয়ার জন্য আপনি নিজে নাম্বারটা নিয়ে ফোন করে এই সেম আমার মতো প্রশ্ন করতে পারবেন তাকে, এবং প্রশ্ন করলে উনি নিজে উত্তর দিবে আপনাদেরকে। তারপর শুনতে চাই আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলবো না।
এতটুকুই এনাফ?
হ্যাঁ হ্যাঁ,
সব কথা দর্শকদের সাথে বলবেন, আমার সাথে আর কোনো কথা বলার দরকার নেই না?
না, দর্শকদের সাথেই তো বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, দর্শকদের সাথেই বলেন। শেষমেশ একটা হাসি দিয়ে রেখে দেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে হাসিটা দেওয়ার জন্য। এই হাসিটার দাম যে কত টাকা দর্শক, শুধু আপনাদের জন্যই উপস্থাপন করালাম।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপু, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।